হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি শঙ্কর মাছ নিয়ে আসা হয়েছে, শঙ্কর মাছটা রান্না করে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে পুরো রান্নাটাই আমি দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটা দেখো। আর আমাদের যদি চ্যানেলটা তোমাদের না সাবস্ক্রাইব করা থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্না সব দেখতে পাবে। দেখো এই মাছের রেসিপিটা খেতে খুব ভালো, আর এই মাছ পেটের পক্ষে খুব ভালো। তোমরা কে কে খাও আর কে কে খাওনি তাও কমেন্টে জানাবে, আর আমার রান্নাটা কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবে। দেখো প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেলটা আমার তেতে গেছে, এবার মাছগুলো তুলে দেবো। বন্ধুরা কিছুটা মাছ আমার ভাজা হয়ে গেছে, আরও কিছুটা ছিল দিয়ে দিয়েছি কড়াতে। দেখো বন্ধুরা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি মশলা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে আমার কষতে কষতে এদিকে আমি কিছুটা মশলা নিয়ে নেবো, নিয়ে গুলে নেবো জলে। দেখো বন্ধুরা একটা বাটিতে আমি মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এতে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন সব নিয়ে গুলে নিচ্ছি একসাথে। ওইটাও আমি দিয়ে দেবো এতে। দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেবো। এখন বন্ধুরা মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ওতে আমি মাছগুলো দিয়ে একটু কষে নেবো মাংসের মতন, তবে কাইগুলো মাছের সঙ্গে ভালো এ হবে আর খেতেও খুব ভালো লাগবে মাছটা একটু কষে নিলে। কষা হয়ে গেলে তারপর তোমার দিকে দেখাচ্ছি। বন্ধুরা মাছটা আমার কষা হয়ে গেছে, যেন মাংস মাংসকেও হার মানিয়ে দেবে এই মাছ, এত সুন্দর খেতে হয়। জল ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা এবার গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। বন্ধুরা মাছের ঝালটা আমার পুরো রেডি হয়ে গেছে, ঢেলে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা মাছের ঝালটা আমার হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। তোমরা এইভাবে কে কে রান্না করো আর কি আমাদের রান্নাগুলো কেমন লাগছে প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আর একটা করে লাইক দিবে। Thank you.